একদিন আগেই বিশ্বকাপের সেরা একাদশ জানিয়েছিল অস্ট্রেলিয়া। সে একাদশে জায়গা হয়েছিল বাংলাদেশের তরুণ লেগস্পিনার রিশাদ হোসেনের। এবার বিশ্বকাপের পর সেরা ফ্যান্টাসি একাদশ ঘোষণা করেছে আইসিসি, যেখানেও জায়গা হয়েছে রিশাদ হোসেনের। নিজের প্রথম বিশ্বকাপে অর্জন করেছেন রিশাদ। অবশ্য রিশাদের জায়গা হয়েও ভারতের তারকা ক্রিকেটার বিরাট কোহলি ও রোহিত শর্মার জায়গা হয়নি এই একাদশে। রিশাদ মুগ্ধ করলেও বাংলাদেশের বিশ্বকাপটা অবশ্য ভালো কাটেনি। সুপার এইটে পা রাখলেও কোনো ম্যাচেই জয় পায়নি নাজমুল শান্তর দল। তবে ব্যক্তিগতভাবে বিশ্বকাপ রাঙিয়ে রেখেছেন রিশাদ। ক্যারিয়ারের প্রথম বিশ্বকাপে শিকার করেছেন 14টি উইকেট। বিশ্বকাপের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে রিশাদ হয়েছিলেন ম্যাচ সেরা। পরের ম্যাচগুলোতে দারুণ বোলিং করেছেন। টুর্নামেন্টের রিশাদের ইকোনমি ছিল 7.76। সব মিলিয়ে এমন বোলিং তাকে ফ্যান্টাসি ক্রিকেটের সেরা একাদশে নিয়ে এসেছে। 478 পয়েন্ট নিয়ে তিনি ঢুকে গেছেন সেরা একাদশে। পয়েন্টের বিচারে এই তালিকায় শীর্ষে আছেন অবশ্য আফগান অধিনায়ক রশিদ খান। তার নেতৃত্বে প্রথমবার সেমিফাইনালে খেলে আফগানরা, যেখানে রাশিদের পয়েন্ট 578। এই একাদশের নেতৃত্ব দেওয়া হয়েছে রাশিদ খানকে। তার ঠিক পেছনে আছেন হার্দিক পান্ডিয়া, তার পয়েন্ট 548। এদিকে তার সতীর্থ ফজল হক ফারুকী 546 পয়েন্ট নিয়ে আছেন এই তালিকার তিনি। সেমিফাইনালে খেলা আফগানিস্তানের খেলোয়াড় আরও একজন আছেন এই একাদশে। রহমানুল্লাহ গুরবাজকে এখানে রাখা হয়েছে উইকেটরক্ষক ওপেনার হিসেবে। তবে ফাইনালে ম্যাচ সেরা হলেও একাদশে জায়গা হয়নি বিরাট কোহলির। আসরের বাকি ম্যাচগুলোতে তার পারফরমেন্স ছিল আশা জাগানিয়া। ভারতকে বিশ্বকাপ জিতিয়ে হার্দিক ছাড়াও একাদশে জায়গা করে নিয়েছেন জসপ্রীত বুমরা ও আর্শদীপ সিং। আইসিসি টুর্নামেন্ট সেরা ফ্যান্টাসি একাদশে যারা আছেন তারা হলেন Rahmanullah Gurbaz, Travis Head, David Warner, Tristan Stubbs, Hardik Pandya, Marcus Stoinis, Rashid Khan, Fazalhaq Farooqi, Jasprit Bumrah, Arshdeep Singh ও রিশাদ হোসেন।